চারদিকে যা শুনছি না, খালি একটা কথাই কানে আসে যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থার এই নেই, এই অবনতি, হ্যান ত্যান। তবে ঘটনাটা এটা খুব একটা অসত্য নয়। কেন আমার পাড়ার সামনের যে বেঙ্গলি মিডিয়াম স্কুল হট করে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হচ্ছে যে ইংলিশ মিডিয়াম হয়ে গেছে রাতারাতি। সে ঘটনাগুলো দেখে মনে হচ্ছে সেই অমৃতবাজার রাতারাতি ইংলিশ হয়েছিল। তো অমৃতবাজার না যুগান্তর, না যুগান্তর না অমৃতবাজার। তো যাই হোক, মানে ইংলিশ হলেই সেখানে ছাত্র সংখ্যা বাড়বে এরকম একটা আশা করছে আমাদের সরকার। তার ফলে বেঙ্গলি মিডিয়াম স্কুলগুলোকে আর বেঙ্গলি লিখছে না, ইংলিশ মিডিয়াম বলে লিখে দেওয়া হচ্ছে, পড়ানো হচ্ছে বাংলাতে। আর ইতিহাস ভূগোল সমস্ত কিছু একটা ইংলিশে নিয়ে আসা হচ্ছে। কেন যুগের সাথে তাল মেলাতে হবে। কারণ আমাদের মা বাবা পেরেন্টস এরা আমরা সবাই চাই আর কি যে ছেলে ঝরঝরে তত্তরে একটা ইংলিশ বলবে। আর বাংলা ভাষাটা ঠিকমতো না বলতে পারলেও চলবে রে ভাই, ঠিক আছে, ওখানে বালছাল বললেও বোকাচোদা বললেও এটা শিখলেই যথেষ্ট আর কি। তো চারদিকে এরকম একটা অ্যাটমসফিয়ারটা তৈরি হয়ে গেছে। আর আবার অনেকে বেশি কথা বললে বলবে, কেন ভাই তুমি নিজের ছেলেকে কেন বেঙ্গলি মিডিয়াম স্কুলে পড়াচ্ছ না? বিষয়টা যেটা হলো, বেঙ্গলি মিডিয়াম বা ইংলিশ মিডিয়ামের বিষয়টা নয়, বিষয়টা হলো টিচিং। টিচিং কোয়ালিটি সত্যি খুব পুয়ার হয়ে গেছে এবং টিচিং কোয়ালিটি পুয়ার হয়ে যাওয়ার জন্য কেউ চায় না তার সন্তানকে নিয়ে এক্সপেরিমেন্ট করুক। তো আজকে ধরুন এই চেতলা বয়েজ আর যদি আমি সাউথ পয়েন্টের ধরি, তো অবভিয়াসলি চেতলা বয়েজের যে এনভায়রনমেন্ট তৈরি করে ফেলেছে সেখানে আর সাউথ পয়েন্টের যে এনভায়রনমেন্ট আছে, কেউ চাইবে না তার ছেলে মেয়েকে চেতলা বয়েজে দিক, এরকম একটা জায়গা। এবং সরকারও তার একটা দেখছে যে তার ছেলেপুলে হচ্ছে না, পলিটিক্যালি তাকে আক্রমণ করা হবে, তো রাতারাতি সেটাকে ইংলিশ মিডিয়াম করে দেওয়া হচ্ছে। ব্যাপারটা হলো টিচিংয়ের মানটা কোথায়? বেঙ্গলি মিডিয়ামে থেকেও ইংলিশ শেখা যায়। একটা বিদেশি ভাষা শিখতে গেলে 2 বছর হচ্ছে এনাফ টাইম, তার কতগুলো টেকনিক আছে যে কোনো ভাষায়। কেননা আমরা যখন অনেকে আছে ফরাসি শিখি, জার্মান শিখি কাজের সূত্রে, বিশেষ করে যে দেশে আমরা কাজ করতে যাই সেই দেশেতে যখন যাব, আমাদের সেই দেশের ল্যাঙ্গুয়েজ কিছুটা হলেও আমাদের জানতে হবে, অন্তত কথা বলার মতো। তো বিষয়টা এইখানেতে। তো আজকের যে বিষয়টা নিয়ে বলছি যে এই টিচিং কোয়ালিটি, তো যারা ধর আমি একটা গ্রুপ অফ স্টুডেন্টদের কথা বলছি, যে সময়টা আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি সে সময় প্রচুর ছেলে মেয়ে আমি পড়াতাম। তো এখন আমার নিজের ছেলে ক্লাস 8-এ উঠে আসছে এবং এই 8, 9, 10, 11, 12 এই 5টা বছর হচ্ছে খুব ভাইটাল টাইম। এই সময়টা যদি নিজেকে তৈরি করার একটা সময়, সব দিক থেকে তৈরি করার একটা সময়, তার চলা ফেরা, কথা বলার টেকনিক, পড়াশোনার মধ্যে এগুলোও একটা পার্ট। ফিজিক্যাল এক্সারসাইজ, অনেকে একদম মা বাবারা চেষ্টা করে যতগুলো পারে টিউশন দিয়ে দিচ্ছে, গাঁতিয়ে ছেলে মেয়েদের পড়াচ্ছে, সেটাও না, ফিজিক্যাল এক্সারসাইজ প্যারালাল চলবে। অ্যান্ড তার সাথে সাথে হচ্ছে পড়ার টেকনিকটাকেও একটু পরিবর্তন করতে হবে। ওই অনলাইন হোক অফলাইন হোক, বই খাতা নিয়ে বসে গেলাম সারাদিন, টিচারের মতো একসাথে 150টা স্টুডেন্টকে একসাথে পড়িয়ে যাচ্ছে, এক একটা স্টুডেন্টের এক এক জায়গায় ঘাটতি গাঁতিয়ে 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 গিলিয়ে যাচ্ছে। আর তারপর তো আছে ছায়া প্রকাশনী। তো এই জায়গা থেকে কিন্তু আমাদের বেরোতে হবে। একটা প্রজন্মকে আমি দেখছিলাম সেদিন, অনেক দিন বাদে, অনেক দিন, দীর্ঘদিন, প্রায় 5 বছর বাদে লেক মলে ফুড কোর্টে গেলাম। তো আমি সব মায়েদের আদিক্ষেতাগুলো দেখে না সত্যি খুব মানে গা জ্বলছিল যে বাচ্চা বাচ্চা ছেলে, তাদের চোখে চশমা এসে গেছে। আমার ছেলের চোখেও চশমা এসেছে, কিন্তু আমার এখন আসেনি। যাই হোক, এখন এই যে জিনিসগুলো চোখে পাওয়ার কমছে, কেন সারাদিন অনলাইন দেখছে, অনলাইনে টিচিং করাচ্ছে, মুখ একদম ঢুকিয়ে দিচ্ছে একদম কম্পিউটারের মধ্যে বা ল্যাপটপের মধ্যে বা বড় অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে। আর এর ফলে যেটা হচ্ছে, তাদের চিন্তা করার বিকাশের ডিসিশনস মেকিংটাই চলে যাচ্ছে। আর যে করেই হোক তাকে ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, কম্পিউটার সায়েন্স ইলেকট্রনিক্স নিয়ে পড়লে তো মানে আমরা ধরি বেশ আপগ্রেডেড স্টুডেন্ট একেবারে কম্পিউটার সায়েন্স পেয়েছে। আর সিভিল মেকানিক্যাল অতটা নয়, ঠিক আছে চলো কোনো কিছু পেলাম না, প্রাইভেট কলেজে সিভিলটা ফাঁকা আছে ঢুকে পড়লাম, এরকম একটা গোছের জিনিস চলছে। ক্লাস 8 9-এর ছেলে মা বাবাদের আদিক্ষেতাও বেশ দেখে মানে আমি বেশ এন্টারটেনমেন্টের একটা বিষয়, ঠিক আছে, don't go don't move, যেন বাড়ির কুকুরকে অর্ডার করছে। আমরা বলি না, আমার বাড়িতে একটা সময় 3খানা কুকুর ছিল, 25 বছর আমি প্রায় কুকুর খেটেছি। তো সেই আমরা বলতাম sit sit sit, up up, ঠিক আছে, স্টে স্টে, ঠিক সেইভাবে সন্তানদের মানুষ করছে। আমি দেখলাম বাংলা বলতে যেন লজ্জা লাগে, don't don't don't, তারপর বলছে sit sit here, sit here, open the bottle, open the bottle. তো এই যে ন্যাকাপনাগুলো বাঙালিরা করে না, এই বাঙালিরা এই ন্যাকাপনার জন্যই তার সন্তানরা মানুষ হয় না। মানুষ হয় না বলতে কি, হলো মানুষ, বাবা মাকে কলকাতায় রেখে এসে চলে গেল বিদেশে, গিয়ে টাকা কামাচ্ছে, এবং বাবা মা সেই এখানে মরছে। বাবা মায়ের যে এত দিনের একটা পরিশ্রম যে তার সন্তানকে মানুষ করবে, এবং একটা সময়ের পর সন্তান সেই হালটা ইকোনমিক্যালি তো হালটা একটা ধরার বিষয়। দ্বিতীয় হচ্ছে যে রেসপন্সিবিলিটি, যে বাবা মায়ের সুখ দুঃখটাকে ভাগ করে নেওয়া, যে অসুস্থ হলে ডাক্তারকে দেখানো, যে অ্যাটাচমেন্ট, একটা বডি টাচ, যে এই 83 ইয়ার্স ওল্ড আমার যখন মা মারা গেছে তার আগের দিন পর্যন্ত একটা বডি কন্ট্যাক্ট, সবসময় মায়ের হাতে হাতে আমার টাচ থাকতো, মায়ের আগে তো মাই আমার মাথায় হাত বুলিয়ে দিত বা আমি মায়ের মাথায় হাত বুলিয়েছি। এই যে বডি কন্ট্যাক্ট, এই জিনিসটাই নেই। That is the part of the management. তো কেন নেই না, তারা কেরিয়ার, কিসের কেরিয়ার, বালের কেরিয়ার আমি জানি না। সব বলে, আমরাও শুনি যে আমেরিকাতে আছে, কে বলছে কোথায় আছে, নেদারল্যান্ড আছে, কেউ লন্ডনে আছে, সে তারা নাকি মোটা মোটা টাকা রোজগার করছে। সে বউকে নিয়ে যেতে পারে, ছেলেকে নিয়ে যেতে পারে, কিন্তু মা বাবাকে নিয়ে যেতে পারে না। কেন? সেই নচিকেতার এর মতো যে না, মা বাবা কী করে যাবে, তার কলকাতার প্রপার্টিটা দেখবে কি, মানে মা বাবা যেন কেয়ারটেকার। কেন কেয়ারটেকার রেখেও মা বাবাকে নিয়ে যাওয়া যেতে পারে। ব্যাপারটা হলো রেসপন্সিবিলিটি। এবং এই ক্লাস 8, 9, 10, 11, 12, এই 5টা বছরেই এই শিক্ষাটা আমরা দিতে পারি না। আমরা এই 5টা বছরে যে শিক্ষাটা দিচ্ছি সেটা হচ্ছে ওই মাথাটাকে একদম ঢুকিয়ে দিচ্ছি একদম নেটের মধ্যে দিয়ে, মানে একদম ইন্টারনেটের, মানে ল্যাপটপের মধ্যে মাথাটাকে ঢুকিয়ে দিচ্ছি। আর ন্যাকামো আদিক্ষেতা, don't go, sit, open the bottle, বাবা, মানে বাংলা কথা বলবো না। ছেলে একটুখানি কোনো জায়গায় টাচ করতে, don't touch বাবা, don't touch, dirty dirty. তো এই যে ন্যাকামো, এই ন্যাকামো যতক্ষণ না বাঙালি বন্ধ করবে ততক্ষণ বাঙালির কলজের জোর থাকবে না। বাঙালিকে বলতে হবে যেটা আমার মা বলতেন বা যেটা আমরাও আমার মুখ থেকেও সবসময়, সালা বাঞ্চোত ছেলে, এই বাঞ্চোত কথাটাকে উচ্চারণ করতে শিখতে হবে। তো সেই বাঞ্চোত বাঙালিদেরই বলছি, বাঞ্চোতটা ভালো করে বলো আর নিজের জাতের হয়ে কাজ করো। আমার এই ভিডিওর ফার্স্ট জিনিস আমি শুরু করতে চাই যে সিভিল ইঞ্জিনিয়ারিং তার বিভিন্ন বিষয় নিয়ে। তো দেখি রাত্রিবেলা একটা ভিডিও করবো for the civil engineering professional আমাদের হ্যাজার্ড নিয়ে। সবাই থাকো, সাথে থাকো, আর অবশ্যই বলতে শুরু করো যে বাঞ্চোত সালা করে দেখাবো, দম আছে বাঞ্চোত।